১৮তম ওভারে নিলেন ২ রান, ২০তম ওভারে দিলেন ৪ রান। মুস্তাফিজুর রহমান একাই জিতিয়ে নিলেন রংপুর রাইডার্সকে। ডেথ ওভারে ফিজ যে শুধু দেশ সেরাই নন বরং বিশ্ব সেরা, সেটি আরও একবার প্রমাণ করলেন তিনি। ফিজের জাদুতে রাইডার্সের জয় নিয়ে থাকছে প্রতিবেদন।
এটাই হয়তো মুস্তাফিজুর রহমান। বল হাতে তিনি কি করতে পারেন ডেথ ওভারে, সেটি আরো একবার করলেন প্রমাণ। যেখানে ৪ ওভারে প্রয়োজন ছিল মাত্র ২৪ রান, সেখান থেকেই ম্যাচ ঘুরিয়ে দিলেন মুস্তাফিজুর রহমান। ১৮ নম্বর ওভারে এসে অল্প রানেই এক উইকেট তুলে নিলে ম্যাচের মোড় ঘুরে যায়। আর শেষ ওভারে প্রয়োজন যেখানে মাত্র ১০ রান, সেখানেও আবারও বাজিমাত করলেন তিনি। মাত্র ৪ রান দিয়ে শেষ করলেন ওভার। এর আগে ব্যাট করতে নেমে কাইল মায়ার্স ১১ বলে ১১ রান করে আউট হন। লিটন কুমার দাস করেন ৬। শুরুটা ভালো না করলেও ডেভিড মালান ৩৩ বলে ৩৩ করেন। আর ধীরগতির আরো এক ইনিংস খেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে তার ৪১ বলে ৫১ রানের সেই ইনিংসটি ম্যাচ শেষে কার্যকর হয়। এছাড়াও খুশদিল শাহর not out ২১ বলের ৩৮ রানের দুর্দান্ত কেমিও ম্যাচ জয়ে ভূমিকা রাখে। জবাবে ব্যাট করতে নেমে আজকে ওপেনিং এ নামা গুরবাজ আর আব্দুল্লাহ আল মামুন ভালো শুরু দিলেও ভালো করতে পারেননি সাইফ হাসান। ২৪ বল খেলে করেছেন মাত্র ১৫। মিথুন আলী শেষ পর্যন্ত থাকলেও ৩৮ বলে ৫৬ করে দলকে জেতাতে পারেননি। শামীম হোসেন পাটোয়ারি ১০ বলে ১১ করেন, সাব্বির হোসেন ৮ বলে করেন ১২, যা দলকে জয়ের পরিবর্তে হারের দিকে ঢেলে দেয়। তবে সবকিছু ছাপিয়ে মুস্তাফিজুর রহমান যেহেতু এখন ক্রিকেটের টক অব the town, সেখানে আরো একবার নিজের পারফরমেন্স দিয়ে নজর কাড়লেন তিনি। ডেথ ওভারে কতটা ভয়ঙ্কর হতে পারেন ফিজ, বিশ্বে তার কতটা ছাপ ফেলেছেন তা আরো একবার প্রমাণ করলেন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।